জলপাইগুড়ি শহরের দিনবাজারের দুটি ইলেকট্রনিক সামগ্রীর দোকানে চুরির ঘটনার কিনারা করল কোতোয়ালি থানার পুলিশ। ধৃত চার অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়ে জেরা করে চুরি হওয়া 2,10,000 টাকা বাজেয়াপ্ত করল পুলিশ। এছাড়া চুরির সময় ব্যবহার করা একটি টোটো, দুটি রেনকোট বাজেয়াপ্ত করল পুলিশ। ধৃতদের জেরা করে চুরি হওয়া রূপোর মুদ্রা পাওয়া গিয়েছে। ধৃতরা হলেন তপন মহন্ত, শান্তিপাড়ার বাসিন্দা, চন্দন গুজুর, আলিপুরদুয়ারের শামুকতলার বাসিন্দা, উত্তর সরকার গোমস্তপাড়ার বাসিন্দা এবং গোপাল রায় হাসপাতাল পাড়ার বাসিন্দা। আইসি সঞ্জয় দত্ত বলেন, ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতে নিয়ে চুরি হওয়া টাকা এবং বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক, সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.